ওয়াও, রুটি ফুলে ফুটবল। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বসে বসে রুটি বানাচ্ছিলাম, পায়ের মধ্যে পায়ের মধ্যে এমন ঝিনঝিনি লেগে গেছে না। রুটি বানিয়েছি, এখন অনেকগুলা বাকি। খুব মজার মজার খাবার দাবার বানাচ্ছি। এই হচ্ছে আমার হাতের অবস্থা। ময়দার রুটি বানাচ্ছি। ময়দাগুলো খুব প্রথমে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়ে তারপরে সেটাকে একদম চটকাতে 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 সুন্দর করে নরম করে ফেলেছি। তারপর রুটি বানিয়েছি, একটা একটা করে ভেজে নেব। বিসমিল্লাহ। এখন একটা চমৎকার চমৎকার রুটি হবে, একদম গোল গোল রুটি হবে এখন। কি যে সুন্দর আমার গোল গোল রুটি। আরেকটা ডিগবাজি দিতে হবে, তাহলেও ফুলবে ভালো। ওয়াও, রুটি ফুলে ফুটবল। আচ্ছা, আমি না আমার বাসায় কখনো রুটি মেকার কিনে নি। আসলে কি ওইটা কাজ হয়? আমাকে একটু কেউ বলবেন কমেন্ট করে? আমি অনেক জায়গায় শুনেছি ওইটাতে নাকি ভালো রুটি হয় না। গরম ধোয়া ওঠা রুটি। রুটি এতগুলা হয়েছে, এখন হচ্ছে এইটুকু বানাবো রুটি, তারপর ছেঁকে নিলেই শেষ। এখন এই কয়েকটা বানালেই শেষ। সবগুলা রুটি আমার বানানো শেষ। এখন এটাকে ঢেকে দেবো যেন গরম থাকে ওইভাবেই। একই সঙ্গে আমি ঝটপট করে আলু ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো। Alu vaji করা শেষ।
একদম ঝুরঝুরা চিকন চিকন Alo bhaji. শেষমেশ এখন করব Dim vaji, কারণ রুটি আর আলু ভাজির সাথে একটু Dim vaji হলে মজা লাগবে। হ্যাঁ, আরেকবার উল্টায় না।
ডিম ভাজি, ডিম vaji.
রান্না হয়ে গেছে। Alu vaji, Alo bhaji, রুটি। এ হচ্ছে রুটি। সব কিছু শেষ, সব কিছু হয়ে গেল। এখন ফ্রেশ হতে হবে, খেতে হবে। আবারও দেখা হচ্ছে সবার সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।